সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান শীতকালীন উন্নত মানের দেশি শিং মাছের পোনা আপনার পুকুরে চাষ করবেন? তাহলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের দেশি শিং মাছ। আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 500 পিসে কেজি, 1000 পিসে কেজি, 1500 পিসে কেজি, 2000 পিসে কেজি দেশি শিং মাছ। দেশি শিং মাছ মূলত মিশ্রভাবে বা সাথী মাছ হিসাবে চাষ করতে পারেন বা এককভাবে চাষ করতে পারেন। দেশি শিং মাছ মূলত মাটি থেকে ফুলজির, জুট প্লান্টন, ছড়া প্লান্টন বা আপনার যদি খাবার দেন ফিট খাবার খেয়ে দেশি শিং মাছ বড় হয়ে যাবে মাত্র 6 মাসে। দৈনিক একবেলা করে করে রাত্রে দেশি শিং মাছগুলোকে খাবার দেবেন। দেখা যাচ্ছে 6 মাসে 10 থেকে 12 পিসে কেজি আসবে, তখন বাজারে বিক্রি করতে পারবেন এই দেশি শিং মাছ। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ চাষে প্রায় প্রতি কেজির পিছনে আপনার খরচ করতে হবে 100 থেকে 130 টাকা, আর বিক্রি করতে পারবেন 400 থেকে 450 টাকা। দেশি শিং মাছ বাজারে প্রচুর পরিমাণ চাহিদা থাকে, তাই এই মাছগুলো চাষে আপনি লাভবান হতে পারেন। তো চাষি ভাইরা, দেশি শিং মাছ আপনি অল্প দিনে চাষে সফল হতে পারেন, কারণ দেশি শিং মাছ চাষে অত্যন্ত লাভজনক এবং ভালো গ্রোথ আসে শীতকালীন। অন্য অন্য মাছগুলো থেকে দেশি শিং মাছ শীতকালীন চাষে আপনি সফল হতে পারেন। তো চাষি ভাইরা, তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন উন্নত মানের দেশি শিং মাছ। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।